রাজনীতি কি রে ভাই? এ ক্যা চিজ হে, খায় না গায়ে মাখে, রাজনীতি কি?
কোরআনের মধ্যে রাজনীতির কথা আছে কিনা?
কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? রাজনীতি কি রে ভাই? এ ক্যা চিজ হে, খায় না গায়ে মাখে, রাজনীতি কি? কি বুঝাতে চাচ্ছেন? কোরআনে নাই এমন কিছু নাই। কথা বুঝতে পারলেন না মনে হয়। সূরা মাইদা আয়াত নম্বর 3, আল ইয়ামা আকমালতু লাকুম দীনুকুম, আমি দ্বীন ইসলামকে পরিপূর্ণ কমপ্লিট করে দিয়েছি। তো ইসলামে নাই এমন কিছু জিনিস আছে? কথা বলেন, সব কিছু পাবেন যা চাইবেন। এখন রাজনীতি বলতে কোন রাজনীতি বলছেন? যে রাজনীতি বোঝানোর চেষ্টা করছেন সে রাজনীতির নামটাকে বলেন। রাজনীতি অনেক ক্ষেত্রে হয়। নবী ইউসুফ আলাইহিস সালাম, তিনি নবী সুলাইমান, তিনি রাজা ছিলেন কি ছিলেন না? দাউদ ছিলেন কি ছিলেন না? রাজা ছিলেন। তার মানে রাজনীতি আছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আর ডেমোক্রেসি বা গণতন্ত্র নতুন যে ইসলাম মতবাদ আছে, অনেক বিস্তীর্ণ আলোচনা, প্রশ্ন উত্তরে দেওয়া সম্ভব নয়। শুক্রান।
তাসবিহ দানায় তাসবিহ পড়া যাবে কি?
তাসবিহ দানায় তাসবিহ পড়া যাবে কি যাবে না? আল্লাহ নবী সুনান আবু দাউদ 1501 নম্বর হাদিস, তিনি হাতের আঙ্গুল দিয়ে তাসবিহ করতে বলেছেন। কি বলেছেন? হাতের আঙ্গুল দিয়ে। নবী বলেছেন এই হাতগুলো কিয়ামতের মাঠে সাক্ষী দেবেন। কি দেবেন? সাক্ষী দেবেন। অতএব আল্লাহ নবীর থেকে প্রমাণিত তিনি হাত গণনা করতেন, সাহাবীরা হাত গণনা করতেন। এটাই সুন্নাত, এটাই আফজাল। তবে কেউ যদি মনে করে তসবিহ করার জন্য তসবিহ দানা দেওয়াই লাগবে, তসবিহ দানা দিয়েই করতে হবে, সবসময় কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াই, এটা নবী বা সাহাবীদের সুন্নাত নয়। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা গুনতে পারে না। কি পারে না চাচা? যারা গুনতে পারে না, অন্ধত্বের কারণেই হোক, তাতে বার্ধক্যের কারণে হোক, অথবা মূর্খতার কারণে হোক, যদি গণনা করতে না পারে, কোনটা 33 হচ্ছে কোনটা 34 হচ্ছে ভুলে যায়, এমন যদি হয় তাহলে ওই ব্যক্তি যদি তাসবিহ গণনা করে ওর জন্য নাজায়েজ নয়। সুনান আবু দাউদ 1500 নম্বর হাদিস। আল্লাহ নবী রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছেন, একটা মেয়েকে দেখছে খেজুরের বিচি সে গণনা করছে। কি? খেজুরের বিচি। আল্লাহ নবী তখন বলছেন কি গণনা করছো? তাই ইয়া রাসূলুল্লাহ খেজুরের বিচি। বলছে, এর চাইতে ভালো জিনিস তোমাকে শিখিয়ে দেবো। আল্লাহ নবী তখন তাকে কিছু জিকির আজকে শিখিয়ে দিলেন। এই মেয়েটি খেজুর বিচি গণনা করছে, নবী কিন্তু নিষেধ করছে না। করছে কথা বলেন? করছে না। এই হাদিসকে শেখ আলবানী রহমাতুল্লাহ যদিও দুর্বল বলার চেষ্টা করেছেন, তবে শেখ শোয়েব আরনাউত এই সনদকে হাসান বলেছেন আবু দাউদে, হাফেজ জুবাইর আলী জাই তিনিও সহিহ বলেছেন, ইমাম হাজার, ইমাম জাহাবি, ইমাম সুয়ুতি, ইমাম মুনজুরি, কমপক্ষে 15 জন মুহাদ্দিস এই সনদকে সহিহ বলেছে। তাই কেউ যদি তসবিহ গণনা করে সেটা বার্ধক্যের কারণে হতে পারে, অর্থাৎ গণনা করতে না পারার কারণে যদি হয় তাহলে কি হবে কথা বলেন? জাস্ট জায়েজ।